নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, ফল প্রকাশের পর চব্বিশ ঘন্টারও বেশি সময় কেটে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট নয় মহারাষ্ট্রের পরবর্তী মুখ্যমন্ত্রী কে হতে চলেছেন। রবিবার সন্ধ্যায় পরিষদীয় দলের বৈঠক ডেকেছিল একনাথ শিন্ডের শিবসেনা। সেই বৈঠকের নির্যাস জানা না গেলেও শিবসেনা সূত্রে খবর, দলের বিধায়করা শিন্ডেকেই ফের মুখ্যমন্ত্রী করার বিষয়ে সওয়াল করেছেন। এক্ষেত্রে তাদের যুক্তি, শিন্ডের নেতৃত্বেই মহারাষ্ট্রে বড় সাফল্য পেয়েছে মহাজুটি জোট, তাই তাকে মুখ্যমন্ত্রী না করা হলে ভোটারদের কাছে ভুল বার্তা যেতে পারে। বিজেপিও বিধায়কদের সঙ্গে আলোচনায় বসেছে বলেই খবর। একমাত্র এনসিপি অজিত পাওয়ারই মুখ্যমন্ত্রিত্বের বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। পরিষদীয় দলের বৈঠকে এনসিপি বিধায়করা অজিতকে নেতা হিসেবে বেছে নেন। তবে বিদায়ী মন্ত্রিসভার উপমুখ্যমন্ত্রী অজিত যে মুখ্যমন্ত্রী দৌড়ে নেই সে কথা স্পষ্ট করে দিয়ে দলের প্রবীণ নেতা ছগন ভুজবল বলেন, যদি বিজেপি যদি বিজেপি দেবেন্দ্র ফডণবীসকে মুখ্যমন্ত্রী করে তবে আমরা সমর্থন করব, এক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। দুশো অষ্টআশি আসনের মহারাষ্ট্র বিধানসভায় বিজেপি একাই একশো বত্রিশটি আসনে জয়ী হয়েছে। অন্যদিকে মহাজুটির অন্য দুই শরিক শিবসেনা শিন্ডে সাতান্নটি এবং এনসিপি অজিত একচল্লিশটি আসনে জয়ী হয়েছে। আসন সংখ্যার নিরিখে মহারাষ্ট্রের বিধানসভা ভোটে এটাই বিজেপির সর্বোত্তম ফল। এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন থেকে মাত্র তেরোটা আসন দূরে রয়েছে তারা। বিজেপি সূত্রে খবর, এই পরিস্থিতিতে দেবেন্দ্রকেই মুখ্যমন্ত্রী করার দাবি তুলেছেন বিধায়কদের একটা বড় অংশ। আরএসএস এর সমর্থনও নাকি নাগপুরের এই ব্রাহ্মণ নেতার পক্ষে যাচ্ছে। যদিও জোট ধর্মের নীতি মেনে এখনও এই বিষয়ে কোনো উচ্চবাচ্য করতে চাইছে না বিজেপি। মহারাষ্ট্রের বিজেপি সভাপতি চন্দ্রশেখর বাওয়ানকুলে এই প্রসঙ্গে বলেন, কে মুখ্যমন্ত্রী হবেন তার দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং সংসদীয় বোর্ড স্থির করবে। শরিকদের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে। মহাজোটি সূত্রে খবর, প্রকাশ্যে চুপচাপ থাকলেও বিজেপি এবং শিন্ডে সেনাদের মধ্যে দফায় দফায় আলোচনা চলছে। মুখ্যমন্ত্রীদের প্রশ্নে দুই পক্ষের মধ্যে এখনও ঐক্যমত তৈরি হয়নি বলেই সূত্রের খবর। তবে ভোট প্রচারে এক হ্যায় তো সেফ হ্যায় স্লোগান তোলা বিজেপি শাসক জোটের বর্দা হিসাবে দাদাগিরির বার্তা দিতে চাইছে না। সেক্ষেত্রে ধীরে চলো নীতি নিতেও আপত্তি নেই তাদের। যদিও সাংবিধানিক নিয়ম অনুসারে আগামী ছাব্বিশে নভেম্বরের মধ্যে মহারাষ্ট্রের নতুন বিধানসভা গঠন করতে হবে। সেক্ষেত্রে মহাজুটি জোটকে সরকার গঠনের আমন্ত্রণ জানিয়েই শিন্ডেকেই তদারকি সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে কাজ চালানোর নির্দেশ দিতে পারেন রাজ্যপাল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।